আসসালামু আলাইকুম, আমি আনিসুজ্জামান কিরণ। আজকে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমাদের আজকে ভিডিও। যে সমস্ত স্টুডেন্টগুলো ভিসা পেয়েছেন অথবা ভিসার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই ভিডিওটা। তো আমাদের ভিডিওটা হচ্ছে যে ভিসা পাওয়ার পর আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে তাদের ইমেল আইডি, তাদের স্কলারশিপ আইডি পাসওয়ার্ড এবং তাদের সিমি আইডি পাসওয়ার্ড, যা যা ডকুমেন্ট আমরা কাজ করেছি সবগুলো আইডি পাসওয়ার্ড থেকে শুরু করে ডকুমেন্ট পর্যন্ত আমরা সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্য এবং কি কি ডকুমেন্ট নিয়ে তারা ইন্টারন্যাশনাল অফিসে যাবে এবং কোন জায়গায় কি কি ডকুমেন্টস লাগবে এবং তাদের গুরুত্বটা কি, তাই নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। আমরা sunrise education consultant, এখান থেকে যারা আপনারা ভিসা পেয়েছেন অথবা পাবেন তাদের জন্য আমরা সব সময় আমরা চেষ্টা করি যে ভিসা পাওয়ার পরে আপনাদের যে সকল কাজ আমরা করেছি তার মধ্যে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস আমরা জেনারেট করি, সেই তারপর আমরা প্রি এনরোলমেন্ট করি, আপনাদের সিমিয়া করি, স্কলারশিপ করি, এনরোলমেন্ট করি, আদার্স যে কোনো জায়গায় যা করি তার সবগুলো অ্যাক্সেস ভিসা পাওয়ার পর আমরা আমরা স্টুডেন্টকে প্রোভাইড করে থাকি। তো আপনারা সব কিছু পেয়েছেন তো? হ্যাঁ, তো ইমেল আইডি পাসওয়ার্ডগুলো আমরা দিই, এগুলো আপনারা সবাই নিজেদের মোবাইলে আপনারা অথবা আপনাদের ডিভাইসে লগ ইন করে নেবেন। তো এই জন্য আপনাদের সব কিছু দেওয়া আছে। অনেক সময় দেখা যায় এজেন্সিগুলো থেকে তারা এই সাপোর্টগুলো পায় না। আলহামদুলিল্লাহ আমাদের এজেন্সি থেকে যারা ভিসা পায় তাদেরকে আমরা ভিসা পাওয়ার পর পাসপোর্টের সাথে এই ডকুমেন্টসগুলো সবার আগে প্রোভাইড করি, কারণ এগুলো হচ্ছে স্টুডেন্টদের নিজেদের অ্যাসেট। আমরা এগুলো তাদেরকে পুঙ্খানুভাবে তাদেরকে বুঝাইয়ে দিই। তো এক্ষেত্রে বোঝার জন্য যদি একটু দেখেন, আপনাদেরকে প্রত্যেকটা ডকুমেন্ট ওয়ান টু ওয়ান আপনাদেরকে বোঝাই, দেখি দেন আমি আপনাদেরকে ইনফর্ম করি। তো নাসিরউদ্দিন আহমেদ, আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড, আপনার এনরোলমেন্ট আমরা যেটা করেছি ইউনিভার্সিটি ইটালি ডট আইটিতে, তার আইডি এবং পাসওয়ার্ড, আপনাদের আমরা যে সিমিয়া করেছি সিমিয়ার আইডি এবং পাসওয়ার্ড, স্কলারশিপের আইডি এবং পাসওয়ার্ড, এনরোলমেন্ট করেছি এনরোলমেন্টের আইডি পাসওয়ার্ড। এই আইডি পাসওয়ার্ডগুলোর সাথে আমরা আপনাদের যেই কাগজগুলো আছে এগুলো আমরা আপনাদেরকে প্রিন্ট আউট করে দিচ্ছি। এটা হচ্ছে আপনার প্রি এনরোলমেন্টের ডকুমেন্ট, এটা হচ্ছে আপনাদের সিমিয়া ডকুমেন্ট। সিমিয়ার ক্ষেত্রে একটু খেয়াল রাখা উচিত, এটা হচ্ছে একটা পার্ট, এটা হচ্ছে আরেকটা পার্ট। তো অনেক সময় দেখা যায় যে কোনো ইউনিভার্সিটি শুধুমাত্র এই একটা সার্টিফিকেট চায়, শুধু সিমিয়া সার্টিফিকেট চায়, কোনো ইউনিভার্সিটি যে দুইটাই চায়, যে ভেরিফিকেও চায়। তো আপনাদের ইউনিভার্সিটি যেটা যেটা যার যেটা প্রয়োজন আমরা তাদের মধ্যে সেটাই করছি। যাদের একটা প্রয়োজন তাদের একটা করছি, যাদের দুইটা প্রয়োজন দুইটা করছি। তো এগুলো আপনি একটু চেক করে নেবেন। আপনাদের প্রি এনরোলমেন্টের, এটা হচ্ছে প্রি এনরোলমেন্টের ডকুমেন্ট, এরপরও এটা হচ্ছে আপনার আমরা যে এনরোলমেন্ট করেছি এনরোলমেন্টের কাগজটাও নেন।
পেমেন্ট কপি সহ। আমরা স্কলারশিপ করেছি, স্কলারশিপের কাগজটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এটা স্কলারশিপ। এখন ইস্যুটা হচ্ছে যে আসলে এই যে আমরা যে কাগজগুলো আপনাদেরকে প্রোভাইড করছি, তো সেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা আমাদের কোথায় কখন কিভাবে কি করব, প্রথমে হচ্ছে আমরা একটু বাংলাদেশ এয়ারপোর্টের জন্য আমাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন। আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে যাওয়ার জন্য আপনাদেরকে যে ডকুমেন্টসগুলো দেওয়া হয়েছে, এই ডকুমেন্টের পাশাপাশি অরিজিনাল ডকুমেন্টসগুলো সাথে করে নিয়ে যাবেন। বাংলাদেশ এয়ারপোর্ট অরিজিনাল ডকুমেন্টও দেখতে চায়, পাসপোর্ট প্লাস অরিজিনাল ডকুমেন্ট। তারা আপনার ক্লাসটার ডেটটা কবে সেটা তারা জানতে চায়। তারা কিছু জেনারেল কোশ্চেন করে, বাংলাদেশ এয়ারপোর্টে আপনি কিছু কোশ্চেন করবে, তার মধ্যে আপনার কোন সিটিতে যাচ্ছেন, কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, আপনার ক্লাস স্টার্ট কবে এবং আপনার একাডেমিক ডকুমেন্টসগুলো তাই একটু দেখতে চান। তো এই ডকুমেন্টসগুলো আপনারা তাদেরকে দেখাবেন। আর এছাড়াও ওরকম কোনো জটিলতা ইটালি স্টুডেন্টদের জন্য নাই। যদি তারপরেও তারা কোনো বেসিক তারা কোনো কোশ্চেন করে সেটা আপনারা জানেন, কারণ আপনারা মোটামুটি এম্বাসি ইন্টারভিউর জন্য এগুলো সব ক্যাপাবল। এরপরে কোশ্চেনটা হচ্ছে যে আপনারা যে যে এয়ারপোর্টে যাবেন, ইটালিতে যে ইমিগ্রেশনে, ইটালি ইমিগ্রেশনে আপনাদের কাছ থেকে তেমন কিছুই দেখতে চাবে না, জানতেও চাবে না, কারণ আপনার ভিসাটা ভ্যালিড এবং তারা ভিসাটা শুধু চেক করবে, আপনাকে ছেড়ে দিবে। সর্বোচ্চ তারা আপনার ইউনিভার্সিটির নামটা জিজ্ঞাসা করবে। এয়ারপোর্টে নামার পরে নার্ভাস হওয়া যাবে না, ইমিগ্রেশনে ঢোকার পরে নার্ভাস হওয়া যাবে না, কারণ আপনারা অবৈধ অধিবাসী না, আপনারা স্টুডেন্ট। তো এখানে আপনি খুব একটা বড় একটা খুব পুরাতন একটা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ পিসার স্টুডেন্ট, আপনি ইউনিভার্সিটি অফ বার্গামো, আপনি পলিটেকনিক দি মার্চি স্টুডেন্ট, তো এগুলো সব হচ্ছে গভর্নমেন্ট ইউনিভার্সিটি। তারা সর্বোচ্চ আপনাদের কাছ থেকে এই ইউনিভার্সিটির নামটা জিজ্ঞেস করবে, এই পর্যন্তই। এয়ারপোর্ট থেকে নামার পরে আপনাদের কাজ কি? নামার পরে একটা ট্যাক্সি অথবা আগে থেকে গুগল ম্যাপ করে নেবেন যে ডিস্টেন্সটা কত দূর, কোথায় যাবেন। এখন গুগলের জামানা, গুগলে আগে নিজেরা মেন্টাল প্রিপারেশন হয়ে যাবেন যে আপনারা কোথায় যাবেন এবং কিভাবে যেতে হবে। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্রথমে কাজ হচ্ছে ইউনিভার্সিটি জয়েন করা এবং ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল অফিসে আগে রিপোর্ট করা। সাত দিনের মধ্যে কোডিসি ফিসক্যাল আর হচ্ছে নিজের সৌজন্যের জন্য আবেদন করা। তো এই সাত দিনের মধ্যে ইন্টারন্যাশনাল অফিসে গেলে তারা বাকি ডকুমেন্টসগুলো দিয়ে দিবে। তো ওইখান থেকে আপনারা সরাসরি কি কি লাগবে না লাগবে এই সংক্রান্ত যাবতীয় ডকুমেন্টস এবং ইনফরমেশন নিয়ে নেবেন। আর ওইখানে যাওয়ার পরে আপনাদের ইজে করতে হবে। ইজে করার জন্য একটু কাপ অফিসে যাবেন, ওইখানে গেলে আপনারা ওরা ইজে করার জন্য যেই সকল প্রসিডিওর আছে তারা ওইখানে আপনাকে হেল্প করবে। আমি বাংলাদেশ থেকে শুধু আপনাদেরকে ইনফরমেশন দিতে পারবো। বাংলাদেশ থেকে ভিসা পাওয়ার আগ পর্যন্ত যতগুলো কাজ ছিল এগুলো আমার হাতে ছিল, আমি কাজ করছি, আপনাদেরকে দিয়ে করাই অথবা মানুষকে দিয়ে করাই।
ইটালিতে যাওয়ার পরে আপনাকেই করতে হবে। আপনারা যারা আজকে আছেন, যারা আজকে আপনারা যাচ্ছেন, তো আপনাদেরকে এই কাজগুলো নিজেদের করে ফেলতে হবে। সবচেয়ে বড় সমস্যা ভাষার সমস্যা। কিন্তু ভাষার সমস্যা হলেও ইন্টারন্যাশনাল অফিসে ওইখানে যাওয়ার পরেও ওইখানে তার কিছুটা ইংলিশ পারে। তো এটাকে যেভাবে হোক আপনাকে মেকআপ করে নিতে হবে। এই সমস্যাকে সমস্যা মনে করা যাবে না। আর এরপরে কাজ হচ্ছে, যখন আপনি ইন্টারন্যাশনাল অফিসে গেলেন, তারপরে আবার আপনারা প্রত্যেক রিজনাল স্কলারশিপ যে অথরিটি আছে তাদের অফিসে যাবেন। ইন্টারন্যাশনাল অফিস শুধু আপনার এনরোলমেন্টের জন্য আপনাকে সাপোর্ট দিবে, আর রিজনাল স্কলারশিপ কিন্তু আলাদা একটা অথরিটি, তারা তাদের আপনার স্কলারশিপের জন্য তারা কাজ করবে। আপনাদের ইনকাম, ফ্যামিলি ইনকাম সার্টিফিকেটটা, এটা যারা মিলান স্টেটে আছেন তারা মিলান থেকে করাইতে পারেন, যারা রোমে আছেন তারা রোম থেকে করাইতে পারেন। দুইটা জায়গা থেকে আমাদের বাংলাদেশ এম্বাসি আছে। আমাদের বাংলাদেশ এম্বাসি রোমে, আপনি এখান থেকেও আপনার ডকুমেন্টটা লিগালাইজ করাইতে পারবেন, আবার আপনি মিলান থেকেও করাইতে পারবেন। আপনাদের প্রত্যেকের ফ্যামিলি ইনকাম সার্টিফিকেটগুলো অলরেডি আপনাদের ফাইলে আছে, আমরা করে দিচ্ছি। এগুলো নিয়ে আপনারা এম্বাসিতে যাবেন, দেরি করা যাবে না। আমাদের ক্ষেত্রে যে জিনিসটা হয়, আমরা রোমে নামি অথবা মিলানে নামি, আগে আত্মীয় স্বজনের বাড়িতে যাই, বেড়াই, খাই দাই, ঘুরি। কিন্তু আপনারা তো এখানে বেড়াইতে যাচ্ছেন না, খাইতেও যাচ্ছেন না। বেড়ানোর জন্য যথেষ্ট পরিমাণে সময় থাকবে। আমার এজেন্সি থেকে যারা ভিসা পাইছেন অথবা নিজেরা প্রসেস করছেন অথবা অন্য কোনো এজেন্সিতে পাইছেন, যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ, আপনারা ইটালিতে ঢোকার পর সাথে সাথে ইন্টারন্যাশনাল অফিসে যোগাযোগ করবেন। আগে নিজের এনরোলমেন্টটা কমপ্লিট করবেন, স্কলারশিপের ডকুমেন্টের কাজটা আগে কমপ্লিট করবেন, তারপরে বিভিন্ন জায়গায় বেড়াইতে যান। আগে আপনি ইটালিতে আগে স্টুডেন্ট হিসেবে আগে নিজের নামটা আগে পাকা করেন। ভিসা পাইছেন মানে সব কাজ হয়ে গেল তা না, আগে ইউনিভার্সিটির কাজ কমপ্লিট করেন, স্কলারশিপের কাজটা আগে কমপ্লিট করেন, তারপরে বেড়ান। বেড়ানোর জন্য সময় পাবেন। আপনারা প্রত্যেকে ইমেল অ্যাড্রেসে মেলে লগ ইন করবেন। মেলে লগ ইন করার পর ইন্টারন্যাশনাল অফিস থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, খুব ইম্পর্টেন্ট। আপনারা প্রত্যেকে কি করবেন, মেল লগ ইন করে ইন্টারন্যাশনাল অফিসে একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ইন্টারন্যাশনাল অফিসকে মেল করবেন যে আমি আমার আমি ইটালিতে আসছি, আমি আপনাদের সাথে মিট করতে চাচ্ছি। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক ইউনিভার্সিটিতেই এটা তাদের মেলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হয়। তো আপনারা আগেই সবাই সবার জন্য মেল করে নেবেন। মেল করার জন্য ইন্টারন্যাশনাল অফিসের মেল অ্যাড্রেস ওয়েবসাইট থেকে খুঁজে নেবেন, অথবা আপনার প্রি এনরোলমেন্টে আপনার ইন্টারন্যাশনাল অফিসের মেল অ্যাড্রেস আছে, ওইটা ধরে মেল করবেন।
এই জন্য হচ্ছে ওদেরকে প্রপারলি লিখে আমি একটা মেল দিব।
জি, মেল দিবেন। এই জন্য আপনাদের আইডি পাসওয়ার্ডগুলো দিয়ে দিচ্ছি যে আপনাদের মেলগুলো এখন আপনাদেরকে করতে হবে। আপনাদের মেলগুলো এখন আর আমরা করব না, আমরা যতটুকু করছি ততটুকু করছি, এরপরে বাকি কাজগুলো আপনাদের করতে হবে। যেমন এই যে ওনার, আমরা অলরেডি ওনার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট করছি, হ্যাঁ, তো এরকম আপনাদের এরকম একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে।
আমাদেরকে সুযোগ ছিল, আমরা করছি। আজকে এই পর্যন্তই। এরপরেও আমরা আরো কিছু কোশ্চেন থাকবে অথবা আরো অনেক পার্ট আছে যেগুলো আসলে আমি আলোচনা করতে পারিনি কারণ অল্প সময়ের মধ্যে। এরপরে যে সকল স্টুডেন্ট নিয়ে আমরা ভিসা ব্রিফিং করব তাদেরকে নিয়ে আমরা এরপরে আপনাদের যে সকল কোশ্চেন করবেন তার উপর বেস করে তাদের সাথে আলোচনা করব। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাদেরকে ইনবক্স করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।